হাসব্যান্ড চাকরি করে, কিন্তু ঘরে রান্না করার মতো কিছুই নেই। মেয়ের সারাদিনের খাবারের রুটিনটা তোমাদের সাথে শেয়ার করলাম।
মাথাটা ধুই।
নোংরা বাথরুমটাও ডিপ ক্লিন করলাম। সারাদিন কিন্তু অনেকটা কাজের চাপ ছিল।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো আজকের দিনটা হলো শনিবার। হ্যাঁ, আজকের বারটা শনিবার। আজকে কিন্তু বাজার বার, তারপরও বাজারে যেতে পারবো না, কারণ মানে বাবাইয়ের বাবা আজকে না আসতে পারেনি সকাল সকাল। ও আসতে নাকি রাত হবে বা আগামীকাল আসবে, তার জন্য আর বাজারে যেতে পারলাম না, আমিও আর গেলাম না। তো মেয়েটা এখনও ঘুমাচ্ছে, ছেলেটাকে খাইয়ে দিলাম, এখন ও রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। এখানে দেখো বিছানা টিছানা সব কিছু পড়ে আছে, এখন তুলবো। আর জানো তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে আগে কাপড় ভিজিয়ে রেখেছি। আর বাইরের অবস্থাটা দেখি একদম খারাপ, রৌদ্র ওঠেনি, জানি না শুকাবে কি না। তো এখন আগে কাপড়গুলো ধুয়ে দেবো, তারপরে কিন্তু অন্য কাজ করব। তো শুধু বাচ্চাদের ড্রেস কয়েকটা ভিজিয়েছি, আমার কিছু। বাবা সাথে নিতি না, সাথে লয়া যায়, এরপরে কিন্তু ভিজে যাবি। সাথে লো, ব্যাগে ঢুকাও সাথীটা। হুম।
ছেলেটা স্কুলে ছাতা নিতে চায় না, তো জোর করে ছাতাটা দিয়ে দিলাম। প্রতিদিন জানো তো স্কুল ছুটি হওয়ার পর একটু একটু করে বৃষ্টি পড়ে, আর প্রতিদিন ও ভিজে ভিজে আসে। তো আমিও আর এগিয়ে যেতে পারি না, কারণ মেয়েটা ঘরে থাকে, অন্য কাজকর্ম বিজি থাকি, তার জন্য আর যেতে পারি না। তো আজকে ওকে জোর করে ছাতাটা দিয়ে দিলাম। এমনিতে কিন্তু আমাদের স্কুল বাসটা আমাদের বাড়ির সামনে আসে, তাও একবার, মানে সকাল টাইমটা। দুপুরবেলা যখন ছুটির সময় তখন কিন্তু স্কুল বাসটা আর আমাদের বাড়ির সামনে আসে না, আমাদের বাড়ি থেকে একটু দূরে কিন্তু ওকে নামিয়ে দেয়। তো ওকে হেঁটে হেঁটে আসতে হয়, তার জন্য একটু সমস্যা হয়ে গেল আর কি। তো আচ্ছা যাই হোক, তো দেখো ছেলেকে ছাতা দিয়ে দিলাম আর সব কিছু কিন্তু রেডি করে দিলাম। এখন ও স্কুলের জন্য রেডি হয়ে যাচ্ছে। আজকে সকাল সকালে আগে কাপড়গুলি ধুয়ে দিচ্ছি, অনেক কয়টা ড্রেস ভিজিয়েছি বাচ্চাদের। মেয়েটা এখন অবধি ঘুমাচ্ছে, তো ভাবলাম ও ঘুমে থাকতে থাকতে আগে কাপড়গুলি ধুয়ে দিই। আর এখানে দেখো আমার ছেলে স্কুলে চলে যাচ্ছে। যখন স্কুলে চলে যায় তখন জানো তো ঘরটা একদম খালি হয়ে যায়, ভালো লাগে না। মানে যখন ঘরে থাকে তো তখন অনেক রকমের কথাবার্তা বলি, মানে অনেক কথা মা ছেলে মিলে গল্প করি, আবার ও পড়াশোনা করে, তো এভাবে কিন্তু সময় কেটে যায়। আর ও যখন স্কুলে চলে যায় ঘরটা কিন্তু একদম ফাঁকা ফাঁকা হয়ে যায়। তাও এখন মেয়েটা আছে তবু ঠিক আছে, ওর সাথে কথা বলতে বলতে সারাদিন সময় চলে যায়, আর কাজ করতে করতে তো এমনিতেও সময় চলে যায়। আজকের দিনটাও মেঘলা হয়ে আছে, তারপরেও কিন্তু আমি ড্রেসগুলি ধুয়ে দিয়েছি, অনেকগুলো ড্রেস জমিয়ে গেল। এই যে বৃষ্টির জন্য ধুয়ে দিতে পারছি না, তবে দেখি আজকে দিনটা কী রকম করে।
বদি স্কুলে গেছে কেন? গেছে কেন? বদ্দা ও পরাণের পাখি রে, ও কলিজার টুকরা রে।
আমার অনেক বন্ধুরা আমাকে অনেক দিন কমেন্ট করছেন যে দিদিভাই তোমার মেয়ের সারাদিনের রুটিনটা আমাদের সাথে একটু শেয়ার করো প্লিজ। তবে জানো তো সময় করে উঠতে পারছি না, তার জন্য আর শেয়ার করতে পারছি না। তো ভাবলাম আজকে শেয়ার করে দিই। তো দেখো কাপড় ধুয়ে এসে দেখি আমার ছোট্ট সোনাটা ঘুম থেকে উঠে গেছে। তো ওকে এখন একটু জল খাইয়ে দিলাম। প্রথমে একটু আদর করলাম, কিছুক্ষণ আদর করে তারপরে কিন্তু খালি পেটে একটু জল খাওয়ালাম। তারপরে দেখো ব্রাশটা করে মুখটা ধুয়ে দিলাম। তো এখন আমারও অনেকটা খিদা পেয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে। তো একটু টিফিন করে নিলাম আমি, ক্যালক্স দিয়ে দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন টিফিনটা করে নিলাম। তারপরে দেখো মেয়েটার জন্য একটু টিফিন বানাচ্ছি। আজকে সকালে মেয়েটাকে মুড়ি গুঁড়ো করে দুধ দিয়ে খাইয়ে দেব। তো মুড়ি আমি এমনিতেই গুঁড়ো করে রাখি ওর জন্য। তো দেখো কিছুক্ষণ সময় দুধের মধ্যে মুড়ি গুঁড়োটা ভিজিয়ে রাখলাম, তারপরে কিন্তু খুব সুন্দরভাবে টিফিনটা রেডি হয়ে গেছে। তো এখন দেখো সকালের টিফিনটা করিয়ে দিলাম। মানে একদিন একরকমভাবে কিন্তু টিফিন করাই, প্রতিদিন একরকম আমি টিফিন খাওয়াই না, মানে চেঞ্জ করে করে কিন্তু খাওয়াই। বাচ্চারা দেখবে একরকম খাবার যদি ওদের খাওয়ায় না একদমই খেতে চায় না। তারপরে দেখো মেয়েটাকে খাইয়ে এখন বারান্দাতে রাখলাম, ও খেলা করছে, আর এখানে আমি রান্না শুরু করে দিলাম। আজকের দিনটা জানো তো বন্ধুরা শনিবার ছিল। তো শনিবার মানেই তো জানো আমাদের এখানে কিন্তু বাজার বার পড়ে। তো আজকে আমি বাজারেও যেতে পারলাম না, মানে ভালো লাগছে না বাজারে যে যাব। তো ঘরে কিন্তু সবজি টবজিও বেশি একটা ছিল না, কিছু রান্না করার মতো নেই। তো কয়েকটা বেগুন আর গাছের থেকে কয়েকটা ঝিঙ্গে ছিল, এগুলাই কিন্তু আমি শুকনা মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। আর এখানে দেখুন ডালের বড়া করব। আজকে ডালের বড়া করে একটু জল ভাত খাবো। গতকাল রাতে যে মানে চিতই পিঠা খেয়েছি, তো আর ভাত খাওয়া হলো না, অনেকগুলা ভাত মানে বেঁচে গেল। তো ভাতের মধ্যে জল দিয়ে রেখেছি। আজকে ডালের বড়া করে তারপরে কিন্তু জল ভাত খেয়ে নেব। মেয়েটার জন্য খিচুড়ি বসিয়ে দিলাম। আজকে যেহেতু ডাল রান্না করব না, ওর জন্য খিচুড়ি রান্না করছি। গোবিন্দভোগ চাল, মুসুরির ডাল আর ছোট ছোট টুকরা করে মিষ্টি কুমড় দিয়েছি। তো খিচুড়িটা যখন সিদ্ধ হয়ে যাবে কুকারের মধ্যে, তারপরে কিন্তু একটু তেল দিয়ে সম্বার দিয়ে দেব। তো দেখো এখানে খিচুড়িটা হচ্ছে আর ডালের বড়াটা করে নিচ্ছি। আর এতগুলা বাসন জমেছে, সবকটা বাসন এখন ধুয়ে নিচ্ছি। আজকের রান্না আমার কমপ্লিট। ডালের বড়া, মেয়েটার জন্য একটা ডিম অমলেট করলাম, শুকনা মাছের তরকারি আর খিচুড়ি। খিচুড়ি কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, যেহেতু মিষ্টি কুমড় পড়েছে। এরপরে দেখো এখানে এই যে আমার জন্য ভাত বেড়ে নিলাম। আর অনেক দিন পর জানো তো বন্ধুরা এভাবে মানে জল ভাত খাচ্ছি। অনেকে আবার পান্তা ভাত বলে, তবে আমাদের এখানে জল ভাত বলা হয়। তো এভাবে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ বলছি মানে পেঁয়াজ আর ডালের বড়া দিয়ে সাথে নুন, মানে এত ভালো লাগলো খেয়ে কি বলবো। মাঝে মধ্যে কিন্তু এভাবে খেতে দারুণ লাগে। এখন প্রায় এগারোটা বেজে আসলো, তো মেয়েটাকে স্নান করালাম। এখন এই যে দেখো তেল মেখে দিচ্ছি। আমার মেয়েকে কিন্তু আমি জনসন তেলটাই দিই সবসময়। আর জানো তো তেল মাখার সময় একটু কান্নাকাটি করে। কান্নাকাটিটা কেন করে এটা বলি তোমাদেরকে। আসলে ওকে যখন স্নান করাতে বাথরুমে নিয়ে যায় একদমই আসতে চায় না, বাথরুমের মধ্যে ও জল দিয়ে খেলা করবে। আর এই যে এখন দিলাম তেলটা, সেটা কিন্তু মাথার তেল, তো এটাই আমি ওর চুলে দেওয়াই। তবে মাঝে মধ্যে কিন্তু আমি সরষের তেলটাও ওর মাথায় দিই, মানে সর্দি কাশিটা যাতে না হয় তার জন্য মাঝে মধ্যে একটু দিই। এই যে দেখো আমার ছোট্ট সোনা স্নান করে একদম রেডি। আর ওর কিন্তু খুব প্রিয় জামা এই জামাটা, যেহেতু ওর মামা দিয়েছে নতুন জামা, তো এইটাই পরে নিল। তারপরে দেখো এই যে খিচুড়িটা বেড়ে নিলাম আর সাথে ডিম অমলেটটা নিয়ে নিলাম। তো ওকে জানো তো খাওয়াতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, তাও ওর সাথে অনেক রকমের গল্প করে কিন্তু আমি ওকে খাবারটা খাইয়ে দিই। সময় হাতে নিয়ে কিন্তু আমি মেয়েকে খাওয়াতে বসি, কারণ বাচ্চাদের যদি ঠিকঠাকভাবে না খাওয়াই তাহলে দেখবে আমাদেরই কিন্তু যন্ত্রণা করবে।
ওর খাওয়া হয়ে গেল, এখন ওকে ঘুম পাড়িয়ে দেব। এখন সাড়ে এগারোটা বেজে গেছে, আজকে একটু লেট হয়ে গেল। দুটো রুমটা পরিষ্কার করব, মেয়েটা ঘুমিয়েছে, দেখো কতটা নোংরা হয়ে আছে।
মেয়েটাকে ঘুম পাড়িয়ে চলে আসলাম বাথরুমে। অন্য আর একটা কাজও কিন্তু করিনি। বাথরুমের অবস্থাটা দেখো কি হয়ে আছে। এই যে বেড়ানিতে চলে গেলাম, তারপরে এসে কয়েকটা দিন মন খারাপ ছিল, শরীরটাও ভালো ছিল না, পরিষ্কার করা হয়নি। আর এতটা নোংরা হয়েছে, নোংরার জন্য আমি বাথরুমে আসতেই পারছি না। দেখবে বাথরুম যদি পয় পরিষ্কার না থাকে, স্নান করলেও যেমন স্নান করেছি মতন লাগে না, যেমন মনে হয় নোংরা থেকে আবার যাচ্ছি, ভালো লাগছে না। তার জন্য আজকে মেয়েটাকে ঘুম পাড়িয়ে কিন্তু আমি আগে বাথরুমটা পরিষ্কার করছি, অন্য কাজ পরেই করব। যেহেতু রান্নাটা হয়ে গেছে আর বেশি একটা কাজের চাপ নেই। দেখো কতগুলা নোংরা হয়েছে, আর একদম পরিষ্কার করে নিচ্ছি কিন্তু ভালো করে। একটু নোংরা থাকতে যদি পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু এতটা পরিশ্রম হয় না। তবে আজকে বাথরুম বেসিন এগুলা পরিষ্কার করতে আমার অনেকটা পরিশ্রম হয়েছে জানো তো। এদিকে আবার খুব তাড়াহুড়ো করছি, যেহেতু মেয়েটা ঘুমাচ্ছে, ও ঘুমে থাকতে থাকতে কিন্তু আমাকে পরিষ্কার করতে হবে। আবার ও উঠে গেলে পরিষ্কার করতে পারবো না, কান্নাকাটি করবে। তার জন্য মেয়েটা ঘুমে থাকতে থাকতে কিন্তু তাড়াহুড়ো করে কাজগুলি করে নিচ্ছি। তো দেখো বাথরুম বেসিন পরিষ্কার করা হয়ে গেল, এখন বালতিগুলোও মেজে নিচ্ছি, লাল লাল হয়ে আছে। সাপ্লাই জল তো, সাপ্লাই জল বেশি দিন থাকলে কিন্তু একটু বালতিগুলো লাল লাল হয়ে থাকে, তো কয়েকদিন পর পরে কিন্তু মেজে পরিষ্কার করে রাখি। তো দেখো বালতি মেজে তারপরে এই যে বাথরুমের ট্যাপগুলো পরিষ্কার করে রাখলাম। তো এখন স্নানটা সেরে নেব, একদম ভিজে গেছে বাথরুম পরিষ্কার করতে করতে। তো মেয়েটা এখন অবধি ঘুমাচ্ছে, তো ও ঘুমে থাকতে থাকতে একবারে স্নানটাও আমি সেরে নেব।
আজকে যখন বাথরুমে স্নানটা করলাম একদম ফ্রেশ লাগলো। এতদিন জানো তো বন্ধুরা, যেহেতু বাথরুমটা নোংরা হয়ে আছে, স্নান করে একদমই ভালো লাগছিল না। তো দেখো চুলটাও ধুয়ে নিলাম, আজকে শ্যাম্পু করলাম, তো মানে এতটা ফ্রেশ লাগছে স্নান করে কি বলবো। তো ছেলেও কিন্তু আসার সময় হয়ে গেছে স্কুল থেকে, ও আসলো তো কাজ আছে, কারণ পুজো দেবে আবার স্নান করে। তো দেখো স্নান সেরে ঠাকুর প্রণাম বাইরে থেকেই করে নিচ্ছি।
হ্যাঁ, এখানে বসে না, বসে না বাবা, এখানে বসবে না, নামো। তো আজকে তো শনিবার ছিল, তার জন্য ছেলে আজকে তাড়াতাড়ি স্কুল থেকে চলে আসলো। তো দেখো কি সুন্দর করে পুজো দিয়েছে। ওর অনেকটা কষ্ট হয় জানো তো, স্কুল থেকে এসে পুজো দেওয়া, এরপর আবার টিউশন স্যারও আসবে, তারপরও দিল, কিছু করার তো নেই। এই ছোট্ট সোনাটা যেদিন বড় হয়ে যাবে সেদিন আবার ও দিতে পারবে। তো বড়দা এদিকে পুজো দিচ্ছে, আর বোন দেখো কতটা দুষ্টুমনি করছে। ভাত খাতি নকো না, প্রসাদ খেলাম একটু। আর আমার চুলের অবস্থাটা দেখো, মাথাটা ধুই সেদিন যে চুলের অবস্থা কি হয়ে থাকে, মানে কোকড়ানো চুলটা একদমই ভালো লাগে না, তাও আমার কোকড়ানো চুল কি আর করব। আর চুলের অবস্থা দেখো, যতক্ষণ অবধি তেল না দেবো ততক্ষণ অবধি কিন্তু এমনই হয়ে থাকবে। তো এখন ভিজে আছে চুলটা, তার জন্য আর চুল তেল দেবো না, একটু পরেই দেবো।
ছেলেকে খাবারটা দিয়ে দিলাম, তো ও বলছে মা তুমিও খেয়ে নাও। তো ওকে বললাম তুমি খাও মা, একটু কাজ গুছিয়ে নিই তারপরে খাবো। রান্নাঘরের কিছুটা কাজ গুছানোর বাকি ছিল, যেহেতু বাথরুম পরিষ্কারে চলে গেলাম তার জন্য আর কাজগুলি করা হলো না। তো আমি কিন্তু মানে রান্নাঘর যখনই বলো মানে অনেক সময় হয় না যে সময় মতন পরিষ্কার করতে পাই না, তবে যখনই সময় পাই হাতে তখনই কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করি। দেখবে রান্নাঘর নোংরা এলোমেলো হয়ে থাকলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। যেহেতু আমরা গৃহিণীরা বেশিরভাগ সময়টাই কিন্তু রান্নাঘরেই কাটাই, তার জন্য রান্নাঘরটা যদি পয় পরিষ্কার না থাকে ভালো লাগে বলো।
কৃষ্ণ কৃষ্ণ আগে কৃষ্ণ।
দুপুরের খাবার খেয়ে কিছুক্ষণ সময় মা মেয়ে বারান্দাতে বসলাম। তো মেয়েটা কীর্তন করলো, কারণ স্যার এসেছে, টিউশন স্যার, ছেলেটাকে পড়াচ্ছে ঘরে। তারপরে দেখো এখানে দুধও আসলো, দুধটা ফ্রিজে রেখে দিলাম। এরপরে মেয়েটাকে বসে গেলাম এখন দুপুরের খাবার খাওয়াতে। এখন কিন্তু সাড়ে তিনটা বাজেনি এখনও অবধি, তো দুপুরের খাবারে বসিয়ে নিলাম। তো এখন কিন্তু খালি খিচুড়ি খাওয়াবো, যেহেতু সকালবেলা ডিমটা খেয়েছে, এখন আর ডিম দেব না।
মেয়েটাকে খাইয়ে বারান্দাতে দিলাম, ও খেলা করছে। তো এদিকে ছেলেটারও টিউশন স্যার এসেছে, তো ভাবলাম আমি একটু রান্নাঘরটা মুছে নিই, হাতে যেহেতু একটু সময় আছে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। কেমন একটা আঠা আঠা হয়ে আছে, ভালো লাগছিল না। গতকালকের ভিডিওতে আমার অনেক বন্ধুরা আমাকে অনেক ভালো ভালো কথা লিখেছ, মানে কমেন্ট করেছ। তোমাদের কমেন্ট পড়ে জানো তো বন্ধুরা এতটা খুশি হই কি বলবো, আর মনেও অনেকটা সাহস পাই। আমি কিন্তু আমার হাল ছেড়ে দিয়েছিলাম যে হয়তো আমার ভিডিও কেউর কাছে ভালো লাগবে না, কারণ আমার ঘরের কাজকর্ম সবাই পছন্দ করছে না। তবে যখন মানে ভিডিওটা পোস্ট করলাম গতকালকে, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছ, তোমাদের কমেন্ট দেখে আমি কিন্তু অনেকটা সাহস পেয়েছি। তোমাদের কমেন্টে আমি যতটুকু সাহস পাই, মানে এর থেকে বেশি আর কোথাও থেকে কিন্তু সাহসটা পাই না। তো তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ বন্ধুরা, আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার মনে সাহস দেওয়ার জন্য। আমি প্রতিদিন আমার সংসারে যা কাজকর্ম করি তাও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করি, কারণ আমার কাছে এক্সট্রা কিছু শেয়ার করার মতন কিছুই নেই। কারণ আমি ঘুরতেও কম যাই, যেহেতু আমার ছেলের পড়াশোনা আছে, সবসময় ঘুরতেও যেতে পারি না। তো সারাদিন আমার ঘরের কাজ, বাচ্চাদের কাজ যেটাই করি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আর এটাই যে তোমরা দেখে এতটা পছন্দ করো, আমার খুব ভালো লাগে। অনেকগুলা কাজ সেরে নিলাম বাইরের, উঠোন ঝাড় দিলাম, উঠোনটা নোংরা হয়ে আছে, ভালো লাগছিল না, তো এখন ঝাড় দিলাম। আর এদিকে দেখো স্যারের মানে টিউশন স্যারও কিন্তু চলে গেল। এখন ওরা ভাই বোন খেলা করছে আর আমি কাপড়গুলি গুছিয়ে নিচ্ছি। তো ওই ঘরে আলনার মধ্যে কিছু কাপড় ভাঁজ করলাম, আর এখানে দেখো মেয়েটার ড্রেসগুলিও ভাঁজ করে নিচ্ছি। তো সন্ধে হয়ে গেছে কিন্তু সন্ধ্যাবাতি ছেলেই লাগালো। আর এখানে দেখো সন্ধ্যের টিফিনটা বানিয়ে নিলাম।
দাঁড়া মা কথা বল। এখন সাড়ে ছয়টা বেজে গেছে, তো মেয়েটাকে টিফিন করাবো, ছেলের জন্য টিফিন বানালাম। তো আবার রাতের রান্না বাড়া আছে, আজকে ওর পাপাও আসবে। আর দেখো কান্নাকাটি করেছে, দেখো সব কিছু নোংরা জিনিস মুখে দেবে, তো মুখ থেকে এগুলো সরালো বলে ওর ভাই, তার জন্য কান্নাকাটি করলো। তো এখন ওকে শুধু খালি দুধ খাওয়াবো, অন্য কিছু দেবো না, কারণ একটু পরে মানে সাড়ে আটটার দিকে কিন্তু ও রাতের খাবার খেয়ে নেয়, তার জন্য সন্ধ্যাবেলা কিছু ভারী টিফিন দিই না, একদম পাতলা একটা টিফিন দিই, মানে খালি দুধ দিই। আর বিস্কিট থাকলে অনেক সময় একটা দুটো বিস্কিট দিই, আজকে বিস্কিটটা নেই ঘরে, তার জন্য আর বিস্কিটটা দেবো না।
আজকে বাবাইয়ের পাপা বাড়িতে আসবে, এখন মাত্র ফোন করে বলল ওর অফিস থেকে ছুটি হয়েছে, তো রাতে একটা ট্রেন আছে সেটা দিয়ে আসবে। তবে জানো তো রান্না করার মতন কিছুই নেই, কী যে রান্না করব বুঝতে পারছি না। তখনই হঠাৎ মাথায় আসলো যে খিচুড়ি রান্না করে নিই। আর হাসব্যান্ড চাকরি করে কিন্তু ঘরে রান্না করার মতন কিছুই নেই, সত্যি ভাবা যায় বলো তো। আজকে শনিবার ছিল, তাও বাজারে গেলাম না, বাজারটা করলাম না। বাবাইয়ের পাপা বাড়িতে থাকলে কিন্তু ও বাজারটা করে নিত।
রাতের রান্না কমপ্লিট। আর দেখো ঘামের কি অবস্থা। তো আজকে রাতে রান্না করলাম খিচুড়ি। দেখো কুকারে কিন্তু রান্না করেছি, তবে মানে আমরা হাঁড়িতে যেভাবে রান্না করি ঠিক সেভাবে কিন্তু রান্না করেছি। আর এখানে ডিম রেডি করে রাখলাম, যখন খাবো তখন বড়া বানাবো। তো আজকে তো শনিবার ছিল বাজার বার, তো ঘরে কিন্তু কিছুই বাজার ছিল না সবজি, তার জন্য আর রান্না করতে পারলাম না। আর বাবাইয়ের পাপা যেহেতু বাড়িতে আসবে, তো ভাবলাম খিচুড়ি রান্না করে নিই, কালকে সকালে তো বাজার করবে।
রান্না বাড়া কমপ্লিট হয়ে গেল। তো এখন দেখো মেয়েটার খাবার বেড়ে নিচ্ছি। আমার মেয়ে কিন্তু রাতের বেলা ভাত খায় না, সেরিলেক্সটাই খায়, ভাতটাও খেতে চায় না, কেন জানি না। তো দেখো দুধ আর জল দিয়ে কিন্তু আমি সেরিলেক্সটা বানাচ্ছি। দুধটা যেহেতু অনেকটা গাঢ়, তার জন্য একটু জল মিশিয়ে কিন্তু ওকে আমি রাতের খাবারটা খাওয়াই। তো দেখো এখন সেরিলেক্সটা বানিয়ে কিছুক্ষণ সময় রাখলাম, মানে এক মিনিট, তারপরে কিন্তু মেয়েটাকে খাইয়ে দিচ্ছি। আজকে রাতের খাবার ডিম অমলেট আর খিচুড়ি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।